Welcome viewers, Al Jahan tailoring and cake চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের আমাদের প্রথম ক্লাস, প্রথম ক্লাসে আমরা শিখব ছকাট পেটিকোট অর্থাৎ শায়া। প্রথমে আমরা ছকাট পেটিকোট শিখব, তারপরে গোলকাট পেটিকোট, তারপরে প্লাজো, তারপরে চুড়িদার, এইভাবে আমরা একের পর এক ক্লাস করে যাব। তো আজকে প্রথম ক্লাস, তো প্রথম ক্লাসে আমরা ছকাট পেটিকোট কাটিং দেখাবো, কারণ প্রথমে যদি আমি কঠিনটা দেখাই তাহলে তোমাদের অনেক অসুবিধা হবে। তো যে কোনো ছকাট শায়া, যে কোনো মাপের ছকাট শায়া আমরা এই সূত্রের মাধ্যমে করতে পারবো। তো দেখা যাক, এখানে একটি কাস্টমারের মাপ দিয়ে আছে লম্বা তিরিশ, কোমর অর্থাৎ হিপের মাপ ছত্রিশ, লম্বা তিরিশ এবং হিপের মাপ ছত্রিশ, এই দুটো মাপ দিয়ে আমরা এই সূত্রের সাহায্যে করব। প্রথমেই বলে রাখি, মাপ সবার আলাদা হতে পারে, এই যে মাপগুলো আছে সবার আলাদা হতে পারে, এই সূত্র আলাদা হবে না। যে কোনো মাপের যে কোনো মাপে এই সূত্রের সাহায্যে আমরা করতে পারবো। তাহলে এখানে সূত্রটা পড়ে নিন, লম্বা যা হবে তার সাথে এক বেশি, লম্বা তিরিশ এবং এক বেশি নিলে একত্রিশ, একত্রিশ আর নিচে মোড়ার জন্য নেব, অর্থাৎ এক ইঞ্চিটাও নিচে মোড়ার জন্য নেব। তো লম্বা তিরিশ, এক বেশি নিলে একত্রিশ, আমরা এটা ওয়ান সিক্স স্কেলে করবো। ওয়ান সিক্স স্কেল, যারা এই স্কেল মানে কাছে নেই তারা কি করবে, দোকানে গিয়ে বলবেন ওয়ান সিক্স স্কেল দাও। এটা হচ্ছে ওয়ান সিক্স এই দিকটা, আর এই দিকটা হচ্ছে ওয়ান ফোর, একের চার। তো আমরা ওয়ান সিক্স স্কেলে করবো। তো লম্বা আছে তিরিশ, এক যোগ করলে একত্রিশ, মানে লম্বা তিরিশ হলো এক বেশি, চল্লিশ হলো এক বেশি, যা হবে আমরা এক বেশি নেবো। আর তিরিশ আর একে একত্রিশ, আমরা এখানে এটা একত্রিশ নিলাম। এবার নাম দেবো এ এবং বি, যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে এ আর বি কত, তিরিশ প্লাস তিরিশ প্লাস এক, তাহলে কত হলো একত্রিশ। দু নম্বর বলেছে সূত্র কি, লম্বা যা হবে অর্ধেক করে বক্স করতে হবে, অর্থাৎ এই যে একত্রিশটা মানে এ আর বি, এ আর বি কত একত্রিশ, এই একত্রিশকে অর্ধেক করলে কত সাড়ে পনেরো, আমরা সাড়ে পনেরো নেব। আবার বলছি তোমাদের যে মাপ পরিবর্তন হতে পারে, সূত্র পরিবর্তন হবে না। আমরা সাড়ে পনেরো নিলাম, এখান থেকে আমরা সাড়ে পনেরো নিয়ে একটি বক্স করব। সাড়ে পনেরো নিয়ে একটা বক্স করলাম। তাহলে এর নাম দেবো কি সি, এর নাম দেবো ডি। অর্থাৎ এই যে এ আর সি আছে, এ সিটা কীভাবে পেলাম, এ আর বি, এ আর বি এর হাফ হচ্ছে এ এবং সি। এ আর বি আছে কত সাড়ে পনেরো, একত্রিশ, একত্রিশ হাফ কত সাড়ে পনেরো। আমরা এখান থেকে সাড়ে নিয়েছি, সাড়ে পনেরো নিয়েছি, মানে এ আর সি এর সাড়ে পনেরো এবং বি আর ডি হচ্ছে সাড়ে পনেরো। এ আর বি হচ্ছে তোমার একত্রিশ, সি আর ডি হচ্ছে একত্রিশ। তিন নম্বর সূত্র বলেছে কোমর যা হবে ছয় দিয়ে ভাগ করে হাফ বেশি নিতে হবে। কোমর যাই হোক ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ যাই হবে আমরা ছ ভাগ করবো। কোমর ছত্রিশ আছে, ছয় দিয়ে ভাগ করলে ছ ছয় ছত্রিশ, আর হাফ যোগ করলে কত হবে সাড়ে ছয়। তাহলে আমরা এখান থেকে বসাবো স্কেলটা, অর্থাৎ এ বিন্দু থেকে বসাবো, এখানে সাড়ে ছয় নেব। এই ছয়, এই সাত, এই মিটারটা আছে সাড়ে ছয়, আমরা সাড়ে ছয় নেব। এর নাম দেবো আমরা কি ই।
ই, ই নাম দেবো। তাহলে এ আর ই হচ্ছে কত? সাড়ে ছয়। এই সাড়ে ছয়টা কোথায় পেলাম? আমরা সাড়ে ছয়টা পেয়েছি, হিপ যা ছিল তাকে আমরা ছ ভাগ করেছি, করে হাফ ইঞ্চি বেশি নিয়েছি। হিপ ছত্রিশ, ছয় ভাগ করলে ছয়, হাফ বেশি নিয়ে সাড়ে ছয়, আমরা এখানে সাড়ে ছয় নিয়েছি। তারপরে বলেছে কোমর যা হবে বারো দিয়ে ভাগ করে হাফ বেশি। আমরা আবার কী করবো, কোমরের মাপে মানে হিপের মাপে যা ছিল তাকে আবার একবার বারো দিয়ে ভাগ করবো। তাহলে একবার ছয় দিয়ে ভাগ হবে, একবার বারো দিয়ে। তাহলে বারো দিয়ে ভাগ করে তিন বারো ছত্রিশ, হাফ বেশি নিলে সাড়ে তিন। তাহলে আমরা এই যে ডি বিন্দু আছে, ডি বিন্দু থেকে আমরা সাড়ে তিন উল্টো দিকে নেব, এর নাম দেবো এফ। তাহলে আমরা কি পেলাম, এখানে যেটা সাড়ে ছয়, এখানে যেটা সাড়ে তিন। এই সাড়ে ছয়টা পেয়েছি হিপকে ছয় দিয়ে ভাগ করে, তার সাথে আমরা হাফ ইঞ্চি বেশি নিয়ে সাড়ে ছয় পেয়েছি। এখানে হিপ আছে ছত্রিশ, ছয় দিয়ে ভাগ করলে ছয়, হাফ বেশি নিয়ে সাড়ে ছয়, এখানে সাড়ে ছয় পেয়েছি। আর এখানে আছে ডি আর এফ আছে, হিপ আছে ছত্রিশ, তাকে বারো দিয়ে ভাগ করেছি, বারো দিয়ে ভাগ করার পর তিন উত্তর বের হয়েছে, তার সাথে আমরা হাফ বেশি নিয়েছি, নিয়ে সাড়ে তিন, এখানে এটা সাড়ে তিন। অর্থাৎ একবার ছয় দিয়ে ভাগ করতে হবে হিপকে, একবার বারো দিয়ে ভাগ করতে হবে, করলে আমাদের হয়ে যাবে। এবার আমরা কী করবো, ই আর এফ বিন্দুটাকে আমরা কী করবো, দুটোকে এক করে দেবো, ই আর এফ বিন্দুটাকে দুটোকে মিলিয়ে দেবো। তো আমাদের এটা ছ কাট ড্রয়িং হয়ে গেছে। এবার এটাকে আমরা কাটিং করে দেখাবো নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে একটি ভিডিওর মাধ্যমে সবাই উপকৃত হতে পারে।